আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর কাছে দেশ কিংবা বিদেশে যে যেখান থেকে কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের নিয়মিত সাপ্তাহিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যারা সংযুক্ত হয়েছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি মুফতি মিজানুর রহমান সালেহী। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় মাযহাব ত্যাগের শেষ পরিণাম ইসলাম ত্যাগ। এ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য আমাদের সাথে সংযুক্ত হয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, উদীয়মান তরুণ বক্তা, তরুণ প্রজন্মের আইডল, বিখ্যাত মুফাসসির এবং ওয়ায়েজ জনাব হযরত মাওলানা মিজানুর রহমান মুহিব্বী মাদ্দাজিল্লাহুল আলী, খতিব আল কারিম জামে মসজিদ, উত্তরা, ঢাকা। আসসালামু আলাইকুম মুহতারাম, আপনি আমাদেরকে শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম। আজকে এই মহতী অনুষ্ঠানে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন কোরআন সুন্নাহ মডেল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মোবারক করিম নূর। মোহাম্মদ মোবারক করিম নূর পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করছেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقضي بينهم بالحق وقيل الحمد لله وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ মোবারক করিম নূরকে। এ পর্যায়ে আকায় মাওলা তাজেদারি মদিনা নূরে মুজাসসাম হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন বাংলাদেশ টেলিভিশন এবং একুশে টেলিভিশন ও বাংলা ভিশনের নিয়মিত শিল্পী মোহাম্মদ মোহেব্বুল্লাহ আল মাহমুদ। মোহাম্মদ মোহেব্বুল্লাহ আল মাহমুদকে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
दर नबी पर ये उम्र बीते हो हम पे लुत्फ़े दवा में सा। दर नबी पर ये उम्र बीते हो हम पे लुत्फ़े दवा में सा। मदीने वाले कहें मकामी हो उनके दर पर गया दर नबी पर ये उम्र बीते हो हम पे लुत्फ़े दवा में सा। मदीने वाले कहें मकामी हो उनके दर पर गया मैं सा। नमाज अक्सा में जब पढ़ाई तो अंबिया रसूल ये बोले। नमाज अक्सा में जब पढ़ाई तो अंबिया रसूल ये बोले, नमाज हो तो नमाज ऐसी, इमाम हो तो इमाम ऐसा। नमाज हो तो नमाज ऐसी, इमाम हो तो इमाम ऐसा। दर नबी पर ये उम्र बीते, हो हम पे लुत्फ़े दवा में सा। मदीने वाले कहे मकामी, हो उनके दर पर कयाम सा। दर नबी पर ये उम्र बीते, हो हम पे लुत्फ़े दवा में सा। मदीने वाले कहे मकामी, हो उनके दर पे कयाम सा।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত মনোমুগ্ধকর কণ্ঠে সুন্দর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করলেন আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ মোহেব্বুল্লাহ আল মাহমুদ। Quran Sunnah Foundation এর তরফ থেকে তাকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন রোমালে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের দক্ষিণাঞ্চল। এই অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ, প্রায় ৩৫ লক্ষ মানুষ রোমালে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আজকে আমাদের যিনি অতিথি মোহতারাম মাওলানা মিজানুর রহমান মুহিব্বী সাহেব মাদ্দাজিল্লাহ আলী, তিনি আসলে দিনী সফরে আছেন, এখন বরিশাল অবস্থান করার কারণে প্রচণ্ড নেটে সমস্যা করছে। তারপরেও অনেক সমস্যার মধ্যেও তিনি আমাদের মাঝে সংযুক্ত হয়েছেন। তাকে Quran Sunnah Foundation এর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে আপনারা আজকে আলোচনার উপরে, এই টপিকের উপরে অনেক প্রশ্ন আপনারা জানতে চেয়েছেন। ইতিমধ্যে অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ইমেলে আপনারা অনেক প্রশ্ন করেছেন। আমরা যথাসময় অল্প সময়ের মধ্যেই সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের আজকের সম্মানিত কাঙ্ক্ষিত অতিথি, যুবকদের আইডল, প্রখ্যাত মুফাসসিরে কোরআন লেখক এবং গবেষক, উত্তরা আল কারিম জামে মসজিদ ঢাকার সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান মুহিব্বী সাহেব মাদ্দাজিল আলীকে আমরা আজকের আলোচনার টপিক মাযহাব ত্যাগ শেষ পরিণাম ইসলাম ত্যাগ এর উপরে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দর্শক শ্রোতা, আজকে আমাদের অতিথি নেটওয়ার্ক প্রবলেমের কারণে তিনি সরাসরি ভিডিওতে সংযুক্ত হতে পারছেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই দুর্যোগপূর্ণ আমাদের মধ্যে যে সংযুক্ত হয়েছেন তার আলোচনা আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
আল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম অতিথি, আপনি আমাদেরকে শুনতে পাচ্ছেন? জি, আপনি আলোচনা শুরু করতে পারেন। সম্মানিত অতিথি, আপনি আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা আপনি একটু আমাদেরকে বলবেন। আপনি ভিডিওতে সংযুক্ত না হতে পারলেও আপনি আলোচনা শুরু করতে পারেন। অল্প একটু সংযুক্ত হলে হইতো। হ্যাঁ, আপনি কি আমাদেরকে শুনতে পাচ্ছেন? মোহতারাম মিজানুর রহমান মুহিব্বী সাহেব, আপনি আমাদেরকে শুনে থাকলে একটু বলবেন। আপনি কানেক্ট হতে পারলেই আপনি আলোচনা শুরু করবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে সংযুক্ত আছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন রোমালে ক্ষতিগ্রস্ত সমস্ত বাংলাদেশ বলতে প্রায়, বিশেষ করে দক্ষিণাঞ্চল বিপর্যস্ত এই মহামারীতে, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায়। আপনারা আজকে আমাদের অতিথি যিনি আছেন তিনি দিনী প্রোগ্রামে এখন বরিশাল অবস্থান করার কারণে নেটের অনেক প্রবলেম হচ্ছে, তিনি বারবার সংযুক্ত হয়ে কেটে যাচ্ছেন। আপনারা একটু ধৈর্য ধরলে ইনশাল্লাহ আমাদের মহতারাম অতিথি আমাদের মধ্যে সংযুক্ত হয়ে আজকে বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন ইনশাল্লাহ। আসছে? আসছে মনে হয়। আমার কথা শোনা যাচ্ছে?
জি হুজুর, আমি শুনতে পাচ্ছি। আমি মনে হয়।
আপনি শুরু করতে পারেন, আপনি শুরু করেন আলোচনা। আমরা যেহেতু সমস্ত বাংলাদেশে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আমরা শেষ করে দিব অল্প সময়ের মধ্যে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে রোমাল ক্ষতিগ্রস্ত সমস্ত বাংলাদেশ, এর জন্য নেটওয়ার্ক প্রবলেম আসলে সব জায়গায়। এরপরও আপনাদের রিকোয়েস্টে বারবার আপনাদের অনুরোধে আজকে আমরা আমাদের অনুষ্ঠানটি ধরে রেখেছি যথাসময়। আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আমাদের সাথে রাখবেন এবং Quran Sunnah Foundation এর পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের অতিথি মুফতি মিজানুর রহমান মুহিব্বী সাহেব মাদাজিল আলী, তিনি আসলে নেটওয়ার্ক প্রবলেমের জন্যই বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছেন। আমরা আরেকটু চেষ্টা করব, অল্প সময় ট্রাই করে যদি একদম নাই হয় তাহলে আমরা আজকে বিদায় নিব আপনাদের থেকে। আপনারা কষ্ট নেবেন না, আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা আমরা করেছি এবং এখন পর্যন্ত করতেছি। আশা করি আমাদের অতিথি অল্প সময়ের জন্য হলেও তিনি সংযুক্ত থাকবেন, হতে পারবেন এবং আজকে টপিকের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ।
কানেক্টেড হয়েছে না হয়নি? উফ, বেচারা চেষ্টা করতেছে অনেক। হ্যাঁ, আমাদেরকে শুনতে পাচ্ছেন মোহতারাম মিজানুর রহমান মুহিব্বী? আপনি আমাদেরকে শুনতে পাচ্ছেন? প্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘক্ষণ ধরে আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে Quran Sunnah Foundation এর তরফ থেকে অনেক বেশি অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের অতিথি মোহতারাম মুফতি মিজানুর রহমান মুহিব্বী সাহেব মাদ্দাজিল আলী, আসলে রুমাল ক্ষতিগ্রস্ত বরিশালে অবস্থান করার কারণে তিনি বারবার নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছেন, ডিসকানেক্ট হচ্ছেন। আমরা অনেক কষ্ট করছেন, বারবার উনি ট্রাই করছেন, আসছেন আবার চলে যাচ্ছেন। আমরা আজকে অনুষ্ঠান এর জন্য এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা দোয়ায় রাখবেন আমাদেরকে, আমরা আপনাদের সাথে আছি, সাথে সাথ থাকবো ইনশাল্লাহ। আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং নিত্য প্রয়োজনীয় কোনো প্রশ্ন থাকলে কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের পেজে অথবা আমাদের দেয়া কোরআন সুন্নাহ ইমেইলে আপনারা যে কোনো সময় আপনাদের মনে যে প্রশ্নগুলো আসে এবং নিত্য প্রয়োজনীয় জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রয়োজনের সমাধান, ইসলামী শরিয়ার সমাধান যদি আপনারা পেতে চান আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেক সপ্তাহে সোমবারে রাত জাস্ট ৯টা থেকে ১০টা অবধি এই লাইভ প্রোগ্রামটি প্রচার করে থাকি আপনাদের স্বার্থে, দিনের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আহলে সুন্নাহ ওয়াল জামাআর মতাদর্শে গড়ে ওঠে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে মোহাব্বত, ইশক, মোহাব্বত, ভালোবাসা নিয়ে তাদের ইমানকে পরিপূর্ণ করতে পারে, জীবনের প্রত্যেকটি পদক্ষেপ সিরাতাল মুস্তাকিমের উপরে দায়েম ও কায়েম থেকে পরিচালিত করতে পারে এবং হতে পারে। এই প্রত্যাশায়, এই চেষ্টা এবং এই সাধনায় Quran Sunnah Foundation সবসময় কাজ করে যাচ্ছে। আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া রাখবেন। আজকে নেটওয়ার্ক প্রবলেম কারণে আজকে এই অনুষ্ঠানটি এখানেই শেষ করে দিচ্ছি, সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।